তিনজন চারজন লোক আইছে, লোক আইসা বলতাছে যে কটা ডিম খাবি? কয় বিশটা ডিম খামু। কয় ফুটানো গরম ডিম খাইতে হবে। কয় হ্যাঁ ফুটানো গরম ডিমই খামু। যদি একটা কম খাস তাইলে আইরা যাবি। কয় হ্যাঁ ঠিক আছে আইরা যাবি। ওই আমি উঠা গরম ডিম ছিলা দে, ওই খায় ফেলা। এরকম বিশটা ডিম খাইছে, তারপরে কয় যে আরো দুইটা তিনটা থাকলে দে, এরকম করে খায় আর কি। মাঝে মধ্যে আসে বাজি লাগায়, দশটা ডিম খাইবো। উনি বলছে যে আমার ক্রিম করে দিতে হইব। তা আমি বলছি যে দাঁড়ান ক্রিম করে আমি খাওয়াবো। ক্রিম করে গরম ডিম খাওয়াইছি, পয়লা ডিম খাইছে পরে লুইতে পারে নাই, ফালাই দিছে। গরম ডিম তো সহ্য করতে পারে না, ঠান্ডা করে দিবেন। আমি আমার তো কর নাই আপনি যে ঠান্ডা করে দিবেন। প্রথম প্রথম সময় লাগছে, এখন আর সময় লাগে না। আপনার এক সিরিয়ালে যদি আপনার পাঁচ ছয় জন দশ জন হয়, এক টানে দেওয়া পারেন, সমস্যা নেই। ছিলতে ছিলতে অভ্যেস হয়ে গেছে, আপনার চামচ দা ছিলি তো আধা ছিলা পারুম না। আর আগে এরকম বাঁচতো আর কি, ছিলতে গেলে বাঁচতো। ময়লা আলা থাকে, আমরা একটা বান্ডিল ধরি, বান্ডিলের থেকে বাইছা যা বড় ডিম পাই ওটি সব নিয়ে নেই, নিয়ে আইসা বাসার মধ্যে একটা বোলের মধ্যে অনেকক্ষণ ভিজায় রাখি, প্রায় চার পাঁচ ঘন্টা ভিজায় রাখি। ওই ময়লাটা যখন খুইলা নরম হয়ে যায় তখন পরিষ্কার করি, ছোবা দিয়া ডোলা দিয়া তারপর আবার পরিষ্কার পানির মধ্যে রাখি, রাইখা ওইখান থেকে পরিষ্কার করে উঠায় এখানে এসে নিয়ে এসে সাজাই। দেখলেই কইতে পারেন যে কোন ডিমটা আজকের ডিম বা কোন ডিমটা গত দুই তিন দিন আগের ডিম। এটা আপনি ডিমের রং দেখলে বোঝা যায়, একটা শুইখা আহে, পুরান ডিমটা শুইখা আহে, আর নতুন ডিমটা একটু তেল তেলা থাকে। তেনা দিয়ে ঢাইকা রাখি, ওইটাকে গরম থাকে। আবার অল্প আমি অল্প অল্প করে সিদ্ধ করি, বেশি করে সিদ্ধ করলে ওই ডিম ভালো থাকে না, মজা লাগে না। অল্প সিদ্ধ করলে মজা হয়। এটা ক্রিম বলে যে বলো গাইলো সাথে সাথে উঠা হালাইলাম, এটা ক্রিম বলে যে উঠায় রাখছি, এটা ক্রিম বল হইছে। এটা আমার কোনো গড়ি নাই, এটা আইডিয়ার উপরে করি। গরম আসলে বলো গাইলে উঠা উঠায় আবার পানির মধ্যে রাখি, তাহলে ভিতরে ক্রিমটা পুরোপুরি হয়ে যায়। কতটুকু যে আইডিয়ার উপরে দিছি, ফুল বয়েল একটা, ক্রিম বয়েল একটা, হাফ বয়েল একটা, কোয়ার্টার বল একটা, এই চারটা কোয়ালিটি হয়। সিদ্ধ ডিমের চাহিদা বেশি, আর ক্রিমটা তিন হাজার চার হাজার পাঁচ হাজারও বিক্রি হয়। আপনি সিজনের মধ্যে ছয় সাত হাজারও বেচি শীতের সিজনে। সময় তো বাইরে যায়, বড় ডিমের মধ্যে জোড়া কুসুম বাইরে যায়, ওটা দেখলে বুঝতে পারি, কিন্তু এখন নাই, একটাও নাই জোড়া কুসুম। এটা ডিমের একটা বাজ আছে, দেখলে বোঝা যায় যে এটা জোড়া কুসুম। মাঝে মধ্যে সিজনের মধ্যে আর কি আসে, তিনজন চারজন লোক আইছে, লোক আইসা বলতাছে যে কটা ডিম খাবি? কয় বিশটা ডিম খামু। কয় ফুটানো গরম ডিম খাইতে হবে। কয় হ্যাঁ ফুটানো গরম ডিমই খামু। যদি একটা কম খাস তাইলে আইরা যাবি। কয় হ্যাঁ ঠিক আছে আইরা যাবি। ওই আমি উঠায় গরম ডিম ছিলা দে, ওই খায় ফেলা। এরকম বিশটা ডিম খাইছে, তারপরে কয় যে আরো দুইটা তিনটা থাকলে দে, এরকম করে খায় আর কি। মাঝে মধ্যে আসে বাজি লাগায়, দশটা ডিম খাইবো। উনি বলছে যে আমার ক্রিম করে দিতে হইব। তা আমি বলছি যে দাঁড়ান ক্রিম করে আমি খাওয়াবো। ক্রিম করে গরম ডিম খাওয়াইছি, পয়লা ডিম খাইছে পরে লুইতে পারে নাই, ফালাই দিছে। প্রথম প্রথম সময় লাগছে, এখন আর সময় লাগে না। আপনার এক সিরিয়ালে যদি আপনার পাঁচ ছয় জন দশ জন হয়, এক টানে দেওয়া পারেন, সমস্যা নেই। ছিলতে ছিলতে অভ্যেস হয়ে গেছে, আপনার চামচ দা ছিলি তো আধা ছিলা পারুম না। আর আগে এরকম বাঁচতো আর কি, ছিলতে গেলে বাঁচতো। পয়লা পয়লা যখন ছিলতে গেতাম আর ডিম খাবড় হয়ে গেত গা, বা বাইচা বাইচা গেত গা, নষ্ট হয়ে গেত গা। এখন আর এটা হয় না।